আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট ছয়টি ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেখানে আপনি জেএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, আপনারা কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কত টাকা বেতন স্কেল হবে, কত টাকা পরীক্ষার ফি দিতে হবে, সম্পূর্ণ আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিব। না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আগামী দুই পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়েছে, যেখানে প্রথম যে পদটি দেওয়া রয়েছে পরিসংখ্যানবিদ, যার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। আর এখানে মোট ষাটটি পদ দেওয়া রয়েছে। আর বন্ধুরা, এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে পরিসংখ্যান, গণিত ও অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, সেই সাথে আপনার কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় যে পদটি দেওয়া রয়েছে স্টোর কিপার, যার পদ সংখ্যা রয়েছে বারোটি। আর এই পদের বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। আর এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সেই সাথে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তৃতীয় যে পদটি দেওয়া রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার পদ সংখ্যা রয়েছে মোট পাঁচটি। আর এই পদে বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। আর এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সেই সাথে কম্পিউটার পরিচালনায় আপনার অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ যে পদটি দেওয়া রয়েছে স্বাস্থ্য সহকারী, আর এইখানে মোট পদ দেওয়া রয়েছে দুইশো একত্রিশটি। আর এই পদের বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। আর এই পদটিতে আপনাদের আবেদন করতে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পঞ্চম যে পদটি দেওয়া রয়েছে গাড়ি চালক, যার পদ সংখ্যা রয়েছে তিনটি। এর বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। আর এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সেই সাথে আপনার হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ষষ্ঠ যে পদটি দেওয়া রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, যার পদ সংখ্যা রয়েছে তিনটি। আর এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আর বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা।
আর এই পদগুলোতে আবেদন করতে আপনার যে আবেদনের শর্তাবলীগুলো রয়েছে সেগুলি হচ্ছে, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা ব্যতীত কেউ আবেদন করতে পারবেন না। দ্বিতীয় যে পদটি দেওয়া রয়েছে, সকল আবেদনকারীর বয়স আবেদন শুরুর তারিখ আট পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আঠারো থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে। মানে তিনটি ক্ষেত্রে আপনার পরীক্ষায় স্বাক্ষর একই রকম হতে হবে। এখানে পাঁচ নম্বরের যে শর্তটি দেওয়া রয়েছে, একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, আপনি শুধু একটি পদের জন্যই আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ যোগ্য হবেন। বারো নম্বর যে শর্তটি রয়েছে, স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন অফিস এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে পাওয়া যাবে। এই ওয়েবসাইটের লিঙ্কটি আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন কোন কোন পদে শূন্য পদ দেওয়া রয়েছে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। আগ্রহী পদ প্রার্থীগণ এখানে যে ওয়েবসাইটের লিঙ্কটি দেখা যাচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে পূরণ করতে পারবেন। ওয়েবসাইটের প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটিও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। আর এই আবেদন পূরণ কবে থেকে শুরু হবে? আবেদন পূরণটি আঠারো পাঁচ দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা থেকে পরবর্তী আঠাশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত ব্যক্তিগণ প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। এক থেকে পাঁচ নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি দুইশত টাকা এবং ছয় নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য একশত টাকা। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা অনলাইনে জমা দিতে পারবেন। আর এই জমাদানের ক্ষেত্রে আপনারা কিভাবে এস এম এসের মাধ্যমে প্রেরণ করবেন তা এখানে সুন্দরভাবে ওয়েবসাইটে এবং সার্কুলারে দেওয়া রয়েছে। আপনারা সেগুলো দেখে তারপরে সুন্দরভাবে এস এম এসের মাধ্যমে টাকা জমা দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।